রাধে রাধে বন্ধুরা, এই দেখো ঘুম থেকে উঠলাম। আর বাপের বাড়িতে ঘুম থেকে ওঠা মানে অনেক দেরিতে। দেখো রোদ উঠে গেছে, তোমার দাদা ভাই আছে শুয়ে, এই দেখো রোদ দেখা যাচ্ছে। চলো আজকের থেকে এইখান থেকে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকবে। এর মুখ ধুতে যাব। আর এখানে আমার মেয়ে শুয়ে আছে।
তো চলো বন্ধুরা, আমাদের এই যে বড় বৌদির রুমটা একটু দেখিয়ে দিই। আর বড় বৌদির রুমে গোপাল সোনা আছে। গোপাল সোনাকে এখন ঘুমাচ্ছে, এখন ঘুম থেকে তোলা হয়নি। গোপাল সোনা এই যে শুয়ে আছে, একটু জুম করে দেখিয়ে দিই। এই যে গোপাল সোনা মশারির ভিতরে খাটের মধ্যে মানে পালঙ্কর মধ্যে শুয়ে আছে। আর এটা আমার বড় বৌদির রুম, মেয়েরা পড়াশোনা করে, বই টই সব কিছু রাখা আছে। আমার বড় বৌদিরও দুই মেয়ে, গোপাল সোনা ছেলে। তো চলো এবার আমরা মুখ ধুতে যাই। তো এই যে আমার আমার দাদার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ ধুচ্ছে। চলো আমরা সবাই যাবো এখন টিউবওয়েল। আর টিউবওয়েলে যে যাবো, ওইখানে একটু জলটা গরম গরম থাকে, তো আমরা সবাই মিলে যাব মুখ ধুতে। আর আমার আমরা যাচ্ছি, তো চলো দেখতে থাকো, সাথে থাকো, তোমরা তোমাদের ভালো লাগবে। দেখো কলগেট নিয়ে নিয়েছি ব্রাশের মধ্যে। আর এবার আমরা যাচ্ছি, আমাদের সামনেই সব কিছু আছে। চলো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। গ্রামের সিন কার কার ভালো লাগে, কারা দেখতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগবে আমারও। এই যে বেরিয়ে পড়েছি, আমরা বালতি নিয়ে যাচ্ছি, আমার ভাইজি, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, সবাই যাচ্ছি, আমি যাচ্ছি, আমি ক্যামেরা করছি। তো সবাই দেখে এই গ্রামে মানে ভিডিও করলে সবাই দেখতে থাকে। নিজেকে একটু লজ্জা লজ্জা লাগে, কিন্তু লজ্জা করলে তো চলবে না। সব কিছু তোমাদের সাথে তুলে না ধরলে তোমরা কী করে দেখবে বলো। দেখো চলো, অনেকটা যেতে হয়। এই যে খুব ভালো লাগে এইখানে। এই এই যে আমাদের পুকুরে হাঁস আছে, আর অনেক কিছুই দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। ঠান্ডার দিনে একটা জিনিস ভালো লাগে, যেটা হলো খেয়ে দেয়ে বসে চুপচাপ গল্প করা। কিন্তু এই যে স্নান, বাইরে বেরোনো, মানে যে ঠান্ডার মৌসুমটা, এটা কিন্তু খুব ঠান্ডা লাগে। আর ঠান্ডার দিনে স্নান টান করতে মানে খুবই কষ্টকর, খুবই মানে কি বলবো। এই দেখো কুয়াশা আছে, কুয়াশাতে মানে ভর্তি, ভালো করে মানে রোদ উঠেনি, কিন্তু বেলা অনেক হয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে। আর এটা আমাদের বিশাল বড় একটা পুকুর আছে, অনেক বড়। এই পুকুরে এই পুকুরে অনেকেই স্নান করে, অনেকেই বাসন টাসন মানে ধোয়াধুয়ি করে, যেটা গ্রামের লোক করে সেরকমভাবে। আর দেখো মুখ ধুচ্ছে তোমার দাদা ভাই, আমার মেয়েরা, ভাইজিরা সবাই আছে, মুখ ধুচ্ছে। এইখানে সকালে সবাই অনেকেই মুখ ধুতে আসে। তো চলো, খুব ভালো লাগে বাইরে মুখ ধুতে। আর দেখো পুকুরটার মধ্যে অনেক মানে মাছ ছাড়া আছে। এই পুকুরটা বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর। কিন্তু এই জলটা যে মানে গাছ আছে পুকুরের ধারে ধারে যে গাছগুলো আছে, সেই জন্য পাতা পড়ে পড়ে জলটা একদম সবুজ হয়ে গেছে। আর এই যে হাঁসগুলো দেখো, সবাই চিনো হাঁস, হাঁস বলতে তো সবাই চিনবে। আর এই হাঁসগুলো আছে, সামনে দাঁড়িয়ে আছে, তাও কিন্তু হাঁসগুলো যাচ্ছে না। তো চলো, এই দেখো এইটা টাইম কল, টাইম কলের মধ্যে টাইমে টাইমে জল আসে, যে মানে জলটা আসে টাইমের মধ্যে দেয়। আমার মেয়ে মুখ ধুচ্ছে পাশে। আর এইখান থেকে অনেক লোক জল ধরে, জল ধরে নিয়ে যায়, রান্নার জল নিয়ে যায় এখান থেকে। এই যে টাইম কলটা, এটা আমাদের নদীর থেকে জলটার সাপ্লাই দেয়। তো চলো আমিও মুখ ধুইনি, তারপরে বাড়ি যাব। বাড়ি যাওয়ার পরে এই যে চা বিস্কুট খেয়ে নদী যাব স্নান করতে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। কার কার ভালো লাগে সবাই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। কার এরকম গ্রামের বাড়ি আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি স্নান করতে, নদী যাচ্ছি। তো নদীতে আমাদের এখানে নদীতে যে মানে কি বলবো, নদীর সিনটা এত সুন্দর, সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। এই একটা কথাই বলছি, তোমরা সবাই দেখতে থাকো বারবার। টোটোও যাচ্ছে দেখো, আমাদের এখানে টোটোও চলে, মানে কি বলবো সব কিছু সুবিধা আছে। হ্যাঁ, গ্রাম হলে কি হবে, কিন্তু সব কিছু সুবিধা আছে। তো দেখো বন্ধুরা, এই যে আমি যাচ্ছি এখন নদী, মানে নদী নদীর চারিপাশে এখন সর্ষে লাগাইছে, সর্ষে গাছগুলো হয়েছে। সর্ষের মধ্যে ফুলগুলো খুব সুন্দর, মানে সর্ষে গাছ দেখতে যত না সুন্দর, তার থেকে ফুলগুলো খুব সুন্দর। সর্ষে গাছের ভিতরে যদি ভিডিও করা হয়, এত সুন্দর ভিডিও হবে না, খুব সুন্দর হবে। তো তোমাদের সামনে সব কিছু আমি তুলে ধরছি যে আমাদের এখানে আগে কিন্তু আমাদের এই চাষটা হতো না, মানে কি বলো, ধান চাষটা বেশি হতো। তো ধান চাষটা হতো, কিন্তু এখন যে এই যে মানে জল একটা শ্যালো বসিয়েছে, তো শ্যালোর জন্যে সব জল চাষের জন্য এখন বেশিরভাগ লোক অনেক চাষ করে।
এই যে আমরা দুজন যাচ্ছি, মেয়েরা আগে এগিয়ে গেছে। আর খুব ঠান্ডা। আর এটা হলো আমাদের মুড়ি মেলা, যে উৎসবটার জন্য আমরা এসেছি সেই উৎসবটা হচ্ছে মুড়ি মেলা। তো মুড়ি মেলার এই দেখো পোস্টার, মানে এটা গেটের সামনে যে টাঙিয়ে দিয়েছে। আর এখনও মানে হয়নি, আমরা তো দুদিন তিন দিন আগে এসেছি বাপের বাড়ি। এটা তোমার বাংলার বাংলার হচ্ছে মাঘ মাসের চার তারিখে মুড়ি মেলাটার লাস্টের দিন, কিন্তু এক তারিখ থেকে মানে যে মেলাটা হয় এক তারিখ থেকেই হয়, শুরু হয়। এক তারিখ থেকে গন্ধ দেয়, মানে হরিবলটা শুরু করে। দু তারিখ, তিন তারিখ, চার তারিখে ধুলাট হয়ে যায়। চার তারিখে মেলাটা খুব বড়োভাবে হয়। এই যে এসে গেছি নদীর জলে, দেখো নদীর জলটা কত সুন্দর। এখানে অনেক মানুষ স্নান করছে, কিন্তু আমি তাদেরকে তুললাম না। চলো আমরাও যাবো এখানে, এখানে নামবো। খুব ভালো, মানে কি বলবো, জায়গাটা খুব ভালো লাগছে। আর এই যে যে জলটা যে কাটছে না নদীর জলটা, এই দেখো পাম্প দিয়ে এই এই যে ইয়ে আছে এখানে, মানে খেতে যাচ্ছে। আর সূর্য দেখো অনেকটা বেলা হয়েছে, কিন্তু মেঘলা মেঘলার জন্য খুব মানে মেঘ আছে, রোদটা ভালো করে পরিষ্কার করে রোদটা দেয়নি, রোদ দিলে খুব ভালো হতো। দেখতেই পাচ্ছ। তো কি বলবো, এই নদীতে আমাদের অর্ধেক মানে গ্রামটার মধ্যে অর্ধেক মানুষ নদীতে আসে স্নান করতে। বেশিরভাগ সুন্দর কিসে কী আছে জানো তো, শুধু জলটা একদম পরিষ্কার, মানে নদীর জল, এই বোহা জলটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম কত পরিষ্কার জলটা। দেখো তুমি যদি নিচে কিছু পড়ে থাকে না তো তোমরা দেখতে পাবে, এত পরিষ্কার জলটা। আর এই জলে স্নান করতে খুব ভালোও লাগে কিন্তু। কিন্তু একটা কথা সবাই বলবে ঠান্ডা, ঠান্ডা ছিল না, জল ঠান্ডা ছিল না। আর আমরা চলে এসেছি, ঠাকুর পুজো আমার হয়ে গেছে, লক্ষ্মী পুজো করলাম আমি, গোপালের পুজো করেছি। আর আমার মায়ের ছোট্ট ঠাকুর ঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো গোপাল সোনা পুজো স্নান। আর যে গেঁদা ফুলগুলো দেখালাম, কত বড় বড় গেঁদা ফুল, এই গাঁদা ফুলগুলো এক একটা ফুল মানে কি বলবো, একটা একটা বড় বড় বাটিতে ভরে যাবে। একটা ফুলে চারটা ফুল এনে তোমার সাজিটা ভরে যাবে, এত বড় বড় গেঁদা ফুল। পুজো হয়ে গেছে, এবারে গোপাল সোনার পুজো হয়ে গেছে। আমার গোপাল সোনার মশারি সব আমি নিয়ে এসেছি। এই যে আর আমার বৌদি আমাকে ভাত দিচ্ছে, এত এত ভাত, এত ভাত তরকারি পাতি সব কিছু করেছে। চলো রোদে যাচ্ছি, রোদে যেয়ে খাবো। সবাই বসেছে খেতে এখানে, আমিও খাবো। দিয়ে খেয়ে আজকের ভিডিওটা আমি এইখানেই মানে শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো না লাগলো। আমি পরবর্তী ভিডিও আরও করব, চেষ্টা করব। এই আমার মেয়েরা খাওয়া হয়ে গেছে, মেয়েরা খাচ্ছে, আর আমি এবারে খেতে বসবো। আমি নিয়ে এলাম সঙ্গে করে, এই যে বসেছি।
চলো বন্ধুরা, তাহলে আর ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে অবশ্যই সবাই। এই যে আমি রোদে বসে বসে খাচ্ছি, খুব খিদে লেগেছিল। Tata, bye bye.